উকিলরা প্রেসার দিলে যদি জজের কলম উল্টা করে, যদি এই ধরনের নৃশংস হত্যাকাণ্ডের আসামিদেরকে জামিন দিয়ে দেওয়া হয়, তাহলে এই স্বাধীন দেশের বিচার বিভাগ কোথায় আছে? এই দেশের বিজিবি কি করে? যদি এই দেশের উপর ভারত আক্রমণ করে, তাহলে এই ধরনের দুর্বল সেনাবাহিনী, দুর্বল বিজিবি আমাদের নিরাপত্তা দিবে? আমরা বারবার সরকারের কাছে তুলে যেতে চেয়েছি এবং ওসমান হাদি ভাই নিজেও যখন বেঁচে ছিলেন তখন তিনিও এই প্রশ্নগুলো সরকারকে করতে চেয়েছিলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির আজকে এই হাল কেন? এটা ওসমান হাদি ভাই বেঁচে থাকতে বলেছিলেন যে আমরা ইন্টারিমকে প্রশ্ন করতে চাই, আমরা ডক্টর ইউনূসকে প্রশ্ন করতে চাই, কি কারণে আপনি এই কাজগুলো করতে পারছেন না? আজকে দেড় বছর যাবৎ বাংলাদেশ সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষার জন্য রাজপথে আছে, তাদের হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, অথচ অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয় বাংলাদেশ সেনাবাহিনী তার দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ হয়েছে। এই সেনাবাহিনী, যেই সেনাবাহিনী বহির্বিশ্বে শান্তিরক্ষী মিশনে গিয়ে যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোতে শান্তি রক্ষার জন্য কাজ করে, সেই সেনাবাহিনী তার নিজের দেশের অভ্যন্তরে দেড় বছরে বারবার ব্যর্থ হিসেবে প্রমাণ দেয়।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
আমরা প্রশ্ন রাখতে চাই সেনাপ্রধানের কাছে, আপনার ক্যান্টনমেন্ট থেকে আপনার সেনাবাহিনী আজকে রাজপথে, দেড় বছরে আপনি আপনার নিজের নাগরিকদেরকে নিরাপত্তা দিতে পারেননি। আপনি এই দেশে যদি বহির্বিশ্বের আক্রমণ হয়, এই দেশের সার্বভৌমত্বের জন্য যদি হুমকি আসে, তাহলে এই সেনাবাহিনী কি ভূমিকা রাখবে? আমরা এই সেনাবাহিনীর কাছে নিরাপদ নয়। একজন খুনি ঢাকা বাংলাদেশের রাজধানীতে হেডশট করে একজন বিপ্লবীকে হত্যা করার মাত্র ছয় ঘন্টার মধ্যে সে এই দেশের সীমানা পেরিয়ে ভারতে চলে গেছে। এই দেশের বিজিবি কি করে? যদি এই দেশের উপর ভারত আক্রমণ করে, তাহলে এই ধরনের দুর্বল সেনাবাহিনী, দুর্বল বিজিবি আমাদের নিরাপত্তা দিবে? অতএব এখানে অনেকগুলো প্রশ্ন দাঁড়িয়েছে। এখানে জুডিশিয়ারিকে আমরা প্রশ্ন করিনি, বিচার বিভাগকে প্রশ্ন করিনি, কিন্তু আজকে বিচার বিভাগকে প্রশ্ন করতে হয়, বিচার বিভাগ কারা চালায়? এই হত্যার আসামিরা আপনারা জানেন, তারা দুইটি আগ্নেয়াস্ত্র সহ কিছুদিন আগেই গ্রেপ্তার হয়েছিল। কে তাদেরকে জামিন করিয়েছে? আমরা শুধু বলতে চাই, উকিলরা প্রেসার দিলে যদি জজের কলম উল্টা করে, যদি এই ধরনের নৃশংস হত্যাকাণ্ডের আসামিদেরকে জামিন দিয়ে দেওয়া হয়, তাহলে এই স্বাধীন দেশের বিচার বিভাগ কোথায় আছে? আমরা আমাদের স্বাধীনতার সাথে প্রশ্ন করতে চাই, আমাদের বিচার বিভাগ কতদূর স্বাধীন আছে? আমরা আজকে প্রশ্ন করতে চাই, বিচার বিভাগ কি আদৌ স্বাধীন আছে, নাকি এই যে অ্যাডভোকেটদের, আমাদের আইনজীবীদের যে সিন্ডিকেট, এই আইনজীবীদের সিন্ডিকেটের কাছে আজকে বিচারকদের কলম অবরুদ্ধ হয়ে গেছে? যদি তাই হয় তাহলে আবার বিপ্লব হবে, আবার বিপ্লব হবে, আবার বিপ্লব হবে, বিচারকদের কলম স্বাধীন করার স্বাধীন করার বিপ্লব, আবার বিপ্লব হবে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিত করার বিপ্লব।